ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ঘোষিত রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। নির্বাচন কমিশন নিজেরাই পরোক্ষভাবে স্বীকার করছে যে বাবা এই কমিশন দিয়ে নির্বাচন হবে না, অথবা এই রোডম্যাপ দিয়ে নির্বাচন হবে না। আপনারা যে রোডম্যাপ দেখছেন এটা দুধ ভাত, এটাকে আমি কয়েকভাবে আখ্যায়িত করছি। একটা হচ্ছে নির্বাচন কমিশন জানে যে এই রোডম্যাপ কিছু না। দেখেন এখানে একটা মজার ফাঁক আছে, এটা একটা রোডম্যাপ। রোডম্যাপ মানে যে এই অনুযায়ী হবে তা না, কিন্তু এখানে কিন্তু নির্বাচন তারিখ নেই। সবাই ভেবেছিল যে 12 ফেব্রুয়ারি তারিখটা ঘোষণা করে দিবেন, কিন্তু নির্বাচনের তারিখবিহীন রোডম্যাপ, ভেরি সিগনিফিকেন্ট পয়েন্ট। নির্বাচনের তারিখবিহীন রোডম্যাপ কেন? এর মানে এটা আসলে কোনো রোডম্যাপ না, এটা দিয়ে হবে না। যদি আসলে নির্বাচনের পরিবেশ থাকতো বা এই রোডম্যাপের সামান্য কার্যকারিতা থাকতো, তাহলে দুইটা বিষয় ঘটতো। প্রথম হচ্ছে যে নির্বাচনের জন্য যে মিনিমাম শর্ত, যেটা বোঝার জন্য রাষ্ট্রবিজ্ঞানী বিশ্লেষক হওয়ার কোনো দরকার নেই, যেটা আপনি একজন রিক্সা চালক, ভ্যান চালক আপনি বুঝবেন। হাসিনা পালিয়েছে, এখন জামাত, চরমোনাই, এনসিপি ছাড়া নির্বাচন করবে কে? জিন আর ফেরেশতা নিয়ে, আজাজিল বাহিনীকে নিয়ে আর বিএনপিকে নিয়ে না। এর মানে নির্বাচন হওয়ার মিনিমাম শর্ত হচ্ছে জামাত, চরমোনাই, এনসিপিকে ওই নির্বাচনে রাজি হতে হবে, এক সোজা হিসাব। যেখানে জামাত, চরমোনাই, এনসিপি এই নির্বাচনে রাজি না, সেখানে আপনার রোডম্যাপের কোনো দাম আছে? এর চাইতে ফালতু কোনো জিনিস আছে রোডম্যাপের চাইতে? এর মানে নির্বাচন কমিশনও জানে যে আসলে এটা নির্বাচন হওয়ার মতো কোনো রোডম্যাপ নয়। এক, এখন তারা ঝুঁকি নিয়েছে জুয়া খেলার মতো, যে ঘোষণা করলাম যদি তাদেরকে আনা যায়, অথবা ভয় দেখানো, জোর জবরদস্তি করে যদি আনা যায়, কিন্তু এটা সম্ভব হবে না, এটা আদৌ সম্ভব না। তার মানে রোডম্যাপের গ্রাউন্ডই ঠিক নেই। তারপরে এই রোডম্যাপ যদি কার্যকর হওয়ার সম্ভাবনা থাকতো, ইসি নিজেই যদি আত্মবিশ্বাসী থাকতো যে না হবে, তাহলে নির্বাচন তারিখটা ঘোষণা করে দিত, বলতো যে 12 ফেব্রুয়ারি নির্বাচন। তারিখ ঘোষণা করার কিন্তু একটা কথা ছিল, বিএনপি তারিখ ঘোষণা করতে বারবার বলেছিল। এমনকি লন্ডন বৈঠক যেটা হয়েছিল, যেটা লন্ডন কেলেঙ্কারি হিসেবে আমি বলি, সেই লন্ডন কেলেঙ্কারিতে ইউনূস এবং তারেক তাদের মধ্যেও এ বিষয়ে কনসেনসাস হয়েছিল যে একটা নির্বাচনের তারিখ লাগবে, রোডম্যাপ লাগবে এবং তারিখ লাগবে। কারণ তারিখবিহীন রোডম্যাপ যে ভুয়া, ওটা তারেক রহমান জানে, এই জন্য তারিখের কথা উঠছিল সেখানে। যার ফলে ডক্টর খলিলুর রহমান বলেছিল যে শীঘ্রই নির্বাচন কমিশন একটা তারিখ দিবে, এবং এই সর্বশেষ যে রোডম্যাপ ঘোষণা করেছে সেখানেও কিন্তু এই কথাটা জোরালোভাবে ছিল। বৃহস্পতিবার যে রোডম্যাপ ঘোষণা করেছে, একটা তারিখ লাগবে, তারিখ একটা দিবে, নির্বাচনের তারিখ দিবে। কিন্তু সেই তারিখ কোথায়?
তারিখ দেন, মানে তারিখবিহীন রোডম্যাপ। এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না। এই যে তারিখ ঘোষণা না করার মধ্য দিয়ে মূলত নির্বাচন কমিশন ইঙ্গিত দিয়েছে ভাই এই রোডম্যাপ কিচ্ছু না, ক্লিয়ার। এরপরে দেখেন আমি আর একটা প্রমাণ দেখাই, একজন নির্বাচন কমিশনের বক্তব্য। তার বক্তব্য থেকেই স্পষ্ট বোঝা যায় যে এই নির্বাচন টির্বাচন হবে না। এবারে নির্বাচন ইতিহাসে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে। ইসি আনোয়ারুল তিনি জানান, ভালো নির্বাচন ছাড়া আমাদের সামনে দ্বিতীয় কোনো বিকল্প নেই। এই নির্বাচনের মূল কেন্দ্রবিন্দু হবে প্রিজাইডিং অফিসার। যাই হোক, প্রিজাইডিং অফিসার নিয়ে যাই বলুক, that's different. আরও কর্মকর্তারা এখানে উপস্থিত ছিল। তো ইসি আনোয়ারুলের যে কথা, এবারে নির্বাচন হবে ইতিহাসে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। আপনি কি মনে করেন সবচাইতে ঝুঁকিপূর্ণ নির্বাচন মানে কি সবচেয়ে খারাপ নির্বাচন? আর সবচাইতে খারাপ নির্বাচন কে জাতি মানবে? এত রক্তের পর, এত বড় একটা বিপ্লবের পর, এত শাহাদাতের পর নেবার। আর ঝুঁকিপূর্ণ অবস্থায় নির্বাচন করতে হবে কেন? আপনি আগে দেশকে ঝুঁকিমুক্ত করেন, সন্ত্রাস বিরুদ্ধে অভিযান চালান, কোন জায়গায় কি সমস্যা সেটা সমাধান করেন, অথবা স্থানীয় সরকার নির্বাচন দিয়ে টেস্ট করেন যে কোথায় কি ঝামেলা, এগুলো সব সলভ করেন। তো দর্শক, এবারে নির্বাচন ইতিহাসের সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে নির্বাচনই হবে না। আপনি কি মনে করেন জনগণ, আপনি দর্শক, আপনি একটু মন্তব্য করেন, আপনার নিজের কথা বলেন যে এত রক্তের পর, এত ঘটনার পর আপনি যদি দেখেন যে আপনি ভোট দিতে গেলে ভোট ডাকাতি করে নিয়ে যাবে, আপনার হাত থেকে সিল কেড়ে নেবে, অথবা আপনি ভোট দিতে যাবেন সকাল 11টায়, ফজরের আগে আপনার ভোট দেওয়া হয়ে যাবে, অথবা ভোট দিতে গেলে আপনার উপর হামলা হতে পারে, আপনাকে ভোট দিয়ে আপনি বাড়ি নাও ফিরতে পারেন, বাড়ি ফেরার আগেই আপনার উপর হামলা করা হতে পারে। বিএনপি নেতারা এই ঘোষণা দিয়েছে না? তো এই পরিস্থিতি থেকে আপনি ভোট দিতে যাবেন, আপনার আত্মীয় স্বজন বা পরিবার কাউকে দিতে যেতে দিবেন? দায় ঠেকেছে? আপনি রিক্সা চালাই খান, আপনি ভোট দিতে যাবেন বা আলসেতে ঝুঁকি নিয়ে জীবনের? নেভার। তাহলে বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে কখন যাবে? যখন কোনো ঝুঁকি থাকবে না, যে না আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, কেউ কিছু বলবে না, কেউ কিছু জিজ্ঞেস করবে না, আমার মতো আমি দিব, আমি নিরাপদে যাব, নিরাপদে আসবো, স্বাধীনভাবে ভোট দিব। এই নিশ্চয়তা পেলেই জনগণ ভোট কেন্দ্রে যাবে, তার আগে যাবে না। অতএব এই ইসি আনোয়ারুলের যে কথা, এবারে নির্বাচন হবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। আরে ভাই, তাহলে তো নির্বাচন হবেন। আপনি যে বলছেন যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ, মানে আপনি ভয় দেখাচ্ছেন, এটারই একটা অর্থ হচ্ছে যে নির্বাচনই হবে না। নির্বাচন মানে জনগণ ভোট দিতে যাবে না, রাজনৈতিক দলগুলো করবে না, কিচ্ছু না। আপনি নির্বাচন করবেন কি আপনার স্ত্রীকে নিয়ে? আর স্ত্রীকে নিয়ে তো নির্বাচন করা যায় না, অন্য কিছু করা যায়। আগামী জাতীয় সংসদ নির্বাচন ইতিহাসের সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশন আনোয়ারুল ইসলাম। এর মানে আপনারা যে যে রোডম্যাপ ঘোষণা করেছেন, ওই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন যদি ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হয়, ওই রোডম্যাপ যে ভুয়া এটা আপনি বলে দিলেন কার্যত। নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উপলক্ষে দুদিনব্যাপী কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণ উদ্বোধনী অনুষ্ঠান তিনি মন্তব্য করেন। আনোয়ারুল ইসলাম সরকার বলেন, আসন্ন নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন তার চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে, কোনো সন্দেহ নেই। তো এটা যদি আপনারা বা সরকার এই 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 সন্দেহ আগে সন্দেহ দূর করেন, তারপরে মানে এটা এই নির্বাচন যে রোডম্যাপ, এটা একটা উস্কানি, এটা ইউনূস সরকারের পক্ষ থেকে একটা উস্কানি। তার মানে উস্কানির কিন্তু শাস্তি হয়, এই রোডম্যাপের জন্য শাস্তি হওয়া উচিত। ইসি আনোয়ারুল ইসলাম বলেন, কমিশনের প্রধান দায়িত্ব একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা, এর বিকল্প কোনো পথ নেই। তাহলে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে গেলেই আপনি এই রোডম্যাপ দিয়ে পারবেন না। জীবন চলে যেতে পারে, কিন্তু নির্বাচন ফাঁকিবাজি ধোকাবাজি আর করা যাবে না। হ্যাঁ, আপনারা যদি এত সিরিয়াস হন, ফেয়ার ইলেকশন করবেন, তাহলে এই রোডম্যাপ দিয়ে যে হবে না, কারণ এই রোডম্যাপে তো ভাই জামাত, চরমোনাই, এনসিপি তারাই যাবে না। তাহলে আপনি ইতিহাসে ভালো নির্বাচনটা উপহারটা দিবেন কিভাবে ভাই? এটা তো কমন সেন্স বলে। আপনি ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন করতেন, সেখানে আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টি নাই, 14 দল নাই, আজ শুধু বিএনপি, জামাত চরমোনাই নাই, আপনি কাকে নিয়ে ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন করবেন? অতএব নির্বাচন হবে না, ক্লিয়ার। এটা মনে প্রাণে বিশ্বাস করুন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তিনি বলেন, নির্বাচন কমিশনারের প্রাতিষ্ঠানিক স্মৃতি বা ইনস্টিটিউশনাল মেমোরি দুর্বল হয়ে যাওয়ায় অনেক ক্ষেত্রেই কমিশন হোঁচট খাচ্ছে। একই সঙ্গে গোপনীয়তা রক্ষা ও দায়িত্বশীলতার মাধ্যমে কমিশনের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, ভালো নির্বাচন ছাড়া আমাদের সামনে দ্বিতীয় কোনো বিকল্প নেই। এই নির্বাচনের মূল কেন্দ্রবিন্দু হবে প্রিজাইডিং অফিসার। যাই হোক, কথা ক্লিয়ার যে এই রোডম্যাপ অনুযায়ী কোনো নির্বাচন হবে না। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি।